নমস্কার বন্ধু, তোমরা কে কোথায় আছো একটু লাইভে চলে আসো। লাইভে এসে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তোমাদের সাথে কিন্তু প্রতিদিনের মতো লাইভে চলে আসলাম। তো তোমরা কে কোথায় আছো, কেমন আছো, একটু আড্ডা মারতে চলে আসলাম। তোমাদের সাথে জমজমাট আড্ডা হবে। যারা যারা অবশ্যই বন্ধু করতে চাও বা বন্ধু হতে চাও বা বন্ধু নিয়ে যেতে চাও, অবশ্যই চলে এসো আমার লাইভে। আমার লাইভে এলে কিন্তু সবাই কিন্তু তোমরা ব্লু পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা কে কোথায় আছো একটু লাইভে চলে আসো। যারা যারা নতুন বন্ধু হবে, অবশ্যই নতুন বন্ধু হতে চাইছো বা যাদের চ্যানেলটা ভালো লাগবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর অবশ্যই কিন্তু তোমরা যারা লাইভে জয়েন হবে অবশ্যই কিন্তু তোমরা লাইভে জয়েন হলে কিন্তু স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দেবে। কোথায় কোথায় তোমরা কে কোথায় গেলে একটু লাইভে চলে আসো, এসে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো। তো হ্যালো বন্ধু, তোমরা কে কোথায় আছো একটু লাইভে চলে আসো। লাইভে এসে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব একটু করে পাশে থেকো। যাদের যাদের বন্ধু দরকার অবশ্যই কিন্তু আমার লাইভে চলে আসতে পারো। তো হ্যালো বন্ধু, তোমরা কে কোথায় আছো একটু লাইভে চলে আসো। লাইভে এসে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। যাদের যাদের বন্ধু দরকার অবশ্যই আমার লাইভে চলে আসতে পারো। আমার কিন্তু লাইভের টাইম হচ্ছে সাতটা থেকে সাতটা কুড়ি বা পঁচিশ, সাড়ে সাতটায় ধরে রাখো। এখন যেহেতু একটু দেরি হচ্ছে আসতে, তো সাড়ে সাতটার মধ্যে আমি কিন্তু চলে আসি লাইভে। তো তোমরাও কিন্তু যাদের যাদের বন্ধু দরকার অবশ্যই কিন্তু লাইভে চলে আসতে পারো। আসতে পারো, তোমরা কিন্তু সবাই বন্ধু পেয়ে যাবে, জমজমাটে আড্ডা হবে, আর সঙ্গে কিন্তু তোমরা বন্ধুও কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা যারা আসছো কিন্তু এসে বসতে কোনো উপরে, নিচে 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 নেমে এসো সবাই কিন্তু, ঠিক আছে? যারা এই লাইনে আসতে চাইছো অবশ্যই চলে আসো আমার থেকে, আমার থেকে যতটা আমি আমার সামর্থ্য। আর এই লাইন মানে এই প্ল্যাটফর্মে কিন্তু আমরা কেউ কখনো একা এগোতে পারবো না, আমরা কিন্তু সবাইকে হাতে হাত নিয়ে কিন্তু সবাই একসাথে চলতে পারবো। তো তোমরা কারা কারা আছে একটু লাইভে চলে আসো। লাইভে এসে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব একটু করে পাশে থেকো। আর বেশি দিন বাকি নেই, আজকে তিন তারিখ।
তিন তারিখ হয়ে গেল, একুশ তারিখ কিন্তু মহালয়া, আর একটা সামনেই আসছে সাত তারিখ শনিবার, বা সাত তারিখ, সাত তারিখ কিন্তু চন্দ্রগ্রহণও আছে, প্লাস পূর্ণিমাও আছে। তো সেটা নিয়ে আমার এখন ভিডিও পোস্ট হচ্ছে, হয়তো পোস্ট হয়ে গেছে মনে হয়। তো সেটা নিয়ে কিন্তু অবশ্যই তোমরা দেখো ভিডিওটা, যদি পোস্ট হয়ে থাকে পুরোটা ওয়াচ করো, ওয়াচ করে কিন্তু কথা, যারা যারা নতুন বন্ধু করছে আমার লাইভে এসে, তারা কিন্তু কেউ কখনো কিন্তু বন্ধু হলাম পাশে আছি পাশে থেকেও কিন্তু এগুলো কিন্তু কেউ কখনো কিন্তু দেখবে না, ঠিক আছে? এতে কিন্তু তোমার আমার তোমার আমার দুজনেরই কিন্তু খারাপ হতে পারে লাইভের ইয়েতে, ঠিক আছে? তো অবশ্যই তো যাদের যাদের বন্ধুত্ব করে অবশ্যই কিন্তু আমার লাইভে চলে আসতে পারো। Hi Mamun, thank you live আসার জন্য ধন্যবাদ। কেমন আছো, কি করছো, কোথা থেকে দেখছো? যদি চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে। কোথা থেকে দেখছো লাইভটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে যারা এসছো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি আমার লাইভে এসে তোমাদের কিন্তু আমি সাবস্ক্রাইব করে দেবো অবশ্যই, ঠিক আছে? তো তোমরা কেমন, সবাই কেমন আছো, কি করছো, একটু কমেন্ট করবে প্লিজ।
বারো জনের মতো ওয়াচ করছো, তো কারা কারা একটুখানি লাইভে আসছো একটুখানি কমেন্ট করবে। সাত জনের মতো ওয়াচ করছো, একটু নিচে নেমে এসে কমেন্ট করবে প্লিজ। তো হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা। তোমরা কে কোথায় আছো একটু লাইভে চলে আসো। লাইভে যাদের যাদের বন্ধু দরকার অবশ্যই আমার লাইভে চলে আসতে পারো। তো তোমরা কিন্তু কে কোথায় আছো একটু লাইভে চলে আসো, ঠিক আছে? যা তাহলে সে ভাগ্যটা করা হলো না তো।
আরে কে এসছে? সুপর্ণা, কেমন আছো গো সুপর্ণা? কি খবর? হ্যাঁ বুঝতে পেরেছি। কেমন আছো, কি করছো গো? Thank you, খুব ভা- খুব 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 ভালো লাগলো তুমি এসছো। হুম, হুম। কেন, কি হয়েছে? কি হয়েছে, ভালো নেই কেন? খেয়েছো কিছু? আচ্ছা, বেশ। আচ্ছা তোমাকে ব্লু দিয়ে রাখি, ঠিক আছে?
তোমাকে অনেক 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 ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আমার জন্য ট্রফি। <laughs> কি করছো এখন? খেয়েছো কিছু সন্ধ্যায়? ও, একটু দিতে পারতে, তুমি আর আমি মিলে খেতাম। আমি কিছু খাইনি। চা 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 খেয়েছি আর ইয়ে খেয়েছি, চিড়ে ভাজা খেয়েছি। এই তো একটু আগে শুরু করলাম সব, সাতটা পঁচিশ সাতাশে শুরু করলাম। সবে চোদ্দ মিনিট হয়েছে সবে। তোমার নেট আছে তো নাকি তুমি তো আবার লাইভ করবে? তোমার শরীর ঠিক আছে? লিঙ্ক শেয়ার করবো, হ্যাঁ অবশ্যই অবশ্যই করবো, ভুলে গেছিলাম আমি। আর ফোনে চার্জও ছিল না, এসে ফোনে চার্জে দিয়ে দিয়েছিলাম আর কি। আচ্ছা গো। তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে সুখ পাই তোমার।
তাই দেখি সেদিকে তাকায়। আমি এসে তুমি কতটা খুশি হয়েছো বলো? অনেকটা, অনেকটা, অনেকটা খুশি হয়েছি, অনেকটা, খুব খুব খুশি হয়েছি। আজকে আমি ভেবেছিলাম তুমি যখন অতটা দিয়ে করে বলছো, আহ, তুমি আসবে আজকে, ওই জন্যই বলেছো। শুনতে পেয়েছো? তোমাকে অনেক ভালোবাসা গো সুপর্ণা। সুপর্ণা না, নোয়া জাস্ট পর্ণা। আচ্ছা ঠিক আছে, পর্ণা, পর্ণা সুন্দরী। খুশি? তো কে কোথায় আছো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো লাইভে, এসে একটু লাইক কমেন্ট করো, একটু উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা উড়াধুরা কমেন্ট করে একটু আমাকে একটু হেল্প করো, একটু ভালোবাসা দাও সবাই। বন্ধুরা কে কোথায় আছো একটু লাইভে চলে আসো, এসে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। যাদের যাদের বন্ধু দরকার অবশ্যই আমার লাইভে চলে আসতে পারো। কই গো, কোথায় গেলে তোমরা সবাই? তা আমি উড়াধুরা কমেন্ট করছি, কি পছন্দ হচ্ছে? হ্যাঁ অবশ্যই পছন্দ হবে না কেন, পছন্দ হবে না কেন, পছন্দ হচ্ছে তো। হ্যাঁ এগুলো দিচ্ছ তো, কিন্তু রেড হেড ইমোজি দিও না, ঠিক আছে? তুমি তো জানো, তোমাকে বলা দরকার নেই। যেন বাড়ির কে ডাকছে, তুমি কোথায় গেলে? না ভালোবেসে ডাকতে হবে না, যদি না আসে ওই জন্য ওইভাবে ডাকলাম।
মাঝখান থেকে তোমাকেও ডাকা হয়ে গেল। তো হ্যালো বন্ধুরা, কে কে তিনজন দেখছো তো একটু লাই- নিচে নেমে এসো, নিচে নেমে এসো, কমেন্ট করো প্লিজ সবাই, তোমরা সবাই। নেট করতে নাকি? পড়ানা বেরিয়ে গেলে নাকি আছো? তো হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথায় আছো সব একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আহ, যাদের চ্যানেলটা ভালো লাগে থাকবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর একটা হচ্ছে যদি লাইভে ঢোকো তাহলে কিন্তু স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দেবে। ও আছো পর্ণা? হ্যাঁ, কি হচ্ছে, পৃথিবী তো গোল জানি, আবার এটা দিচ্ছ কেন? হুম, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আজকে কি হলো রে ভাই? হুম, হঠাৎ করে ঘুম পাচ্ছে। হ্যাঁ। হুম। হ্যাঁ গো পর্ণা, ঘুম পাচ্ছে। আরে হঠাৎ করে। আহ, দেখি তিরিশ মিনিট করব, করে বেরিয়ে যাব। আচ্ছা পর্ণা, এই এই তোমার ফটোটা যেটা আছে না, এটা কি থা- এটাই থাকবে নাকি চেঞ্জ করব? পোস্ট করে আছে।
বলছে কি এই যে যেটা আছে না আমার ডিপিতে প্রোফাইলে, ফোন চার্জ ফোন চার্জে দিই। আচ্ছা ঠিক আছে, দাও দাও দাও। আর লাইভে আসবে তো নাকি নটায়? তো হ্যালো বন্ধুরা, কে কোথায় গেলে একটু লাইভে চলে আসো। লাইভে এসে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে পাশে থেকো। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমার লাইভে। আচ্ছা, ঠিক আছে।
সুযোগ পাইনি। হুম, বেরোবো যা, তারপরে দেখছি।